অপারেশন ডেভিল হান্টের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, এখন পর্যন্ত কতজন গ্রেফতার হয়েছেন আমাদের জানাবেন।
অপারেশন ডেভিল হান্টের যে কার্যক্রম সেটি কোস্টগার্ড সহ যৌথ বাহিনীর সে অভিযান কিন্তু চলমান রয়েছে এবং গত রাতে আমরা দেখেছি কোস্টগার্ডের যে অভিযান, সেই অভিযানে কিন্তু আওয়ামী লীগ নেতা এবং অপারেশন ডেভিল হান্টের যে অভিযানগুলো সেগুলো আসলে চিরুনি অভিযান এবং তারা সেই অভিযান কিন্তু অব্যাহত রেখেছে। আমি কোস্টগার্ড যে অপারেশন ডেভিল হান্টের যে কার্যক্রম চলছে সেটি ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং কোস্টগার্ড থেকে বলা হয়েছে যে কোনো রকম নাশকতাকারীকে তারা সন্দেহভাজন যদি মনে হয় এবং তাদেরকে তল্লাশি তারা করছেন, চেকপোস্ট বসাচ্ছেন, একই সাথে অভিযানে নামছেন এবং তাদেরকে তারা আটক আটক করছেন। এবং এই বলা যায় যে তাদের পক্ষ থেকে বলা হয়েছে এই কোস্টগার্ড এবং যৌথ বাহিনীর যে সাথে সম্পৃক্ত থাকবে এবং যাদেরকে সন্দেহভাজন মনে হবে তাদেরকে তারা আটক করবে, এমনটি কিন্তু কোস্টগার্ডের পক্ষ থেকে বলা হয়েছে। তো এই যে অভিযান, এই অভিযানে কিন্তু নৌবাহিনী, র্যাব, কোস্টগার্ড, পুলিশ সহ যে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা কিন্তু সম্পৃক্ত রয়েছে এবং তাদের যে অভিযান সেটি কিন্তু অব্যাহত রয়েছে। ভোলার যে সাতটি উপজেলা এবং দশটি থানা, সকল পয়েন্টগুলোতে কিন্তু এই যে অপারেশন ডেভিল হান্টের যে অভিযানগুলো সেগুলো চলছে এবং আমরা জেনেছি যাদেরকে তাদের নাশকতাকারী হিসেবে সন্দেহ হচ্ছে তাদেরকে কিন্তু তারা আটক করছে এবং তাদেরকে পরবর্তীতে থানাগুলোতে কিন্তু হস্তান্তর করছে। তো এই মিলিয়ে সব মিলিয়ে বলা যায় এই বেশ কয়েকদিনে এই আটকের সংখ্যা কিন্তু দাঁড়িয়েছে তিরিশ থেকে বত্রিশ জনে কিন্তু দাঁড়িয়েছে এবং বলা হয়েছে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্টের যে কার্যক্রম সেটি তাদের চলমান থাকবে। তো এ ছিল আমার কাছে ভোলাতে যে অপারেশন ডেভিল হান্ট চলছে যৌথ বাহিনীর, তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে। সুপ্তি।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, অপারেশন ডেভিল হান্টের বর্তমান কার্যক্রম নিয়ে জানাচ্ছেন আমাদের সহকর্মী Chotan Saha.